বিদেশ পাচার করেছে দীর্ঘ নয় মাসে। আজকে এত টাকার দরকার, আজকে হাজার হাজার কোটি টাকার মালিক, মাল্টি মিলিয়ন কোটি টাকার মালিক, তবু তার ফেল পড়ে নাই, তবু তার ফেল পড়ে নাই। প্রত্যেক উপদেষ্টারা গিয়ে দেখেন কি অবস্থা হয়েছে, সমন্বয়করা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে আট নয় মাসে। উনি সংস্কার করবেন বাঁচাবেন। আমরা ওয়ান ইলেভেনের যে তীব্রতর আইন চাই, বাংলার জনগণের চাই। আইন ঠিক না করা পর্যন্ত মানুষের যদি বিচার না পায়, এই দেশে বেবিচারের দেশ হয়ে যায়। অত্যাচারী নির্যাতন যেভাবে পাকিস্তানের আর্মিরা উনিশশো একাত্তর সনে করেছে, গণহত্যা, গণধর্ষণ, লুটপাট, জ্বালাও পোড়া, ভাঙচুর, সেইটার উত্থান ঘটবে। আমরা চাই, আমরা দুইটা বছর দেখেছি ওয়ান ইলেভেন ফখরুদ্দিন কেয়ারটেকার সরকার হিসেবে ছিল, বাংলাদেশের সংবিধানে কিন্তু নেই, কেয়ারটেকারও নেই, অন্তর্বর্তীকালীন সরকারও নেই, কিন্তু কেয়ারটেকার হিসেবে এসে জরুরি ক্ষমতা দিয়েছিল, দেখিয়ে দিয়েছে আইন সবার জন্য সমান, বাহাত্তরের সংবিধানের আইন দিয়েছে। দুর্নীতি দমন করতে ওসি দারোগা গ্রেপ্তার, বড় বড় রাবকবালদের গ্রেপ্তার করা হয়েছে, দুর্নীতি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের পাবলিক রিলেশনে যে পুলিশ প্রশাসন দুইটা বছর একটা টাকা ঘুষ খায় নাই, আমরা দেখেছি, আমরা দেশে জন্মগ্রহণ করছি, একাত্তর পঁচাত্তর ওয়ান ইলেভেন দেখেছি, কেউ বাতিল করে নাই, ধর্ম ধর্ম নিরপেক্ষভাবে আইন প্রয়োগ করেছে, দলমত নির্বিশেষে গ্রেপ্তার করেছে। এই সিলেট সিটি কর্পোরেশনের মেয়র গ্রেপ্তার, প্রধান নির্বাহী গ্রেপ্তার, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব মানে জঙ্গি দমন, সন্ত্রাস দমন সব কিছু করেছে। আজকে একটা সিন্ডিকেট থাকে নাই, আর আজকে নয়টা মাসের সিন্ডিকেট, যে শেখ হাসিনা বিজেপি কার্ড দিয়েছিল, এটা ডিবিসি কার্ড, আজকে সেই চাল দেখলাম কি ত্রিশ টাকার চাল পঞ্চাশ টাকায় বিক্রি করে, দশ টাকার চাল পঞ্চাশ টাকায় বিক্রি করে। হ্যাঁ, জনগণ বাঁচাবে না সিন্ডিকেট করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করবে? কোনটা হয়েছে? আজকে উনি জীবনে রাজনীতি করে নাই। রাজনীতি জানতে হয়, রাজনীতি কাকে বলে? প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা সমন্বয় বলতে পারবে না ব্যাখ্যা করে রাজনীতি কাকে বলে। রাজনীতি হয়েছে রাজা বাদশার নীতি, রাজা বাদশা থেকে রাজনীতি সত্য সুষ্ঠু নীতির নাম রাজনীতি। যদি ব্লাডে অন্যায় করে, বাইরে অন্যায় করে, তার বিচার করা, স্বজন প্রীতি করে লুটপাট করা নয়, স্বজন প্রীতি করে লুটপাট করা নয়। একটা উপদেষ্টা বলতে পারবে না, একটাও প্রধান উপদেষ্টা সহ একটা উপদেষ্টা রাজনীতি কাকে বলে বলতে পারবে না, আইন কাকে বলে বলতে পারবে না, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। হ্যাঁ, একতরফা এক দাবির আইন দেওয়া হয়, হাজার হাজার আসামি, খালি আওয়ামী লীগকে ধরো আর হারাও, আটকাইয়া রাখো। যে বাংলাদেশ নামে নির্বাচন দেবেন।